গসাগুর ক্ষেত্রে তিনটে সংখ্যাকেই কিন্তু এই সংখ্যা দিয়ে ভাগ যেতে হবে, তবেই আমরা নিতে পারবো। যদি এখানে অন্য সংখ্যা থাকে, দেখা যাচ্ছে এখানে 21 আছে। হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা সংক্ষিপ্ত বা শর্টকাট পদ্ধতিতে গসাগু কিভাবে নির্ণয় করতে হয় শিখব। এর আগে আমরা উৎপাদকের সাহায্যে কিভাবে গসাগু নির্ণয় করতে হয় শিখে গেছি। তোমরা এখনো যারা জানো না তারা চাইলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখতে পারো, তাহলে তোমরা একদম সহজে শিখে যাবে। আজকে আমরা শর্টকাট পদ্ধতিতে গসাগু কিভাবে নির্ণয় করতে হয় শিখব। তাহলে শুরু করার আগে তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা গসাগু শিখব শর্টকাট পদ্ধতিতে। তাহলে চলো দেখে নিই সংক্ষিপ্ত পদ্ধতিতে গসাগু। 24 28, 24 এবং 28-এর গসাগু আমরা নির্ণয় করব শর্টকাট পদ্ধতিতে। শর্টকাট পদ্ধতি মানে এর আগে আমরা উৎপাদক শিখেছি, যেভাবে উৎপাদক নির্ণয় করতে হয় সেইভাবেই আমরা করব, কিন্তু এখানে দুটো সংখ্যা একসঙ্গে, ঠিক আছে। উৎপাদকের ক্ষেত্রে আমরা আলাদা আলাদা করেছিলাম, কিন্তু এই ক্ষেত্রে আমরা একসঙ্গেই করব, ঠিক আছে। 24 এবং 28 এর আমরা উৎপাদক বের করি। 2 দিয়ে দিই, যেহেতু দুটোই জোড় সংখ্যা সুতরাং এটা 2 দিয়ে যাবে, তাহলে 12 দুগুণ 24 এবং 14 দুগুণ 28। আবারও যেহেতু দুটোই জোড় সংখ্যা আমরা 2 দিয়ে দেবো, 6 দুগুণ 12, 7 দুগুণ 14। এবারে দেখো এখানে 6 এখানে 7, এবারে আমরা আর দিতে পারবো না, ঠিক আছে, যেহেতু এটা মৌলিক সংখ্যা হয়ে গেছে সুতরাং এটা আর যাবে না। সুতরাং আমরা যে সংখ্যা দিয়ে ভাগ করছি বা দিতে পারছি, উৎপাদকে নিয়ে যেতে বিশ্লেষণ করতে পারছি, সেই সংখ্যাগুলোই হলো গসাগু, মানে সংখ্যা দুটোর গুণফলই হলো গসাগু। তাহলে 24 এবং 28-এর গসাগু হচ্ছে 2 গুণিত 2 সমান সমান 4। 24 এবং 28-এর গসাগু সমান সমান 2 গুণিত 2 সমান সমান 4। এবারে আমরা তিন সংখ্যার গসাগু দেখব। যদি তিনটি সংখ্যা থাকে তাহলে আমরা কিভাবে গসাগু বের করব। দেখো 16 32, 48। 16, 32 এবং 48-এর গসাগু আমরা বের করব। দেখো 16, 32 এবং 48 আমি লিখে নিলাম। এবার এটার উৎপাদক বের করি। যেহেতু সবগুলো জোড় সংখ্যা আমরা 2 দিয়ে দেবো। 8 দুগুণ 16, 16 দুগুণ 32, 24 দুগুণ 48। দেখো আবারও 2 দিয়ে যাবে। 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 12 দুগুণ 24। আবারও দেখো 2 দিয়ে দেবো। 2 দুগুণ 4, 4 দুগুণে 8, 6 দুগুণে 12। আবারও দেখো 2 দিয়ে যাবে। 2 একে 2, 2 দুগুণ 4, 3 দুগুণ 6। দেখো আর যাবে না, সুতরাং আমরা আর দিতে পারবো না। দেখো একটা কথা মনে রাখবে, গসাগুর ক্ষেত্রে তিনটে সংখ্যাকেই কিন্তু এই সংখ্যা দিয়ে ভাগ যেতে হবে, তবেই আমরা নিতে পারবো। যদি এখানে অন্য সংখ্যা থাকে, দেখা যাচ্ছে এখানে 21 আছে, এখানে 48 আছে, এখানে 16 আছে, তাহলে কিন্তু আমরা এটাকে 2 দিয়ে দিতে পারবো না, কারণ তিনটে সংখ্যাকেই যাবে এমন সংখ্যা দিয়ে আমরা ভাগ করতে পারবো। ঠিক আছে, তাহলে আমরা এখানে পেলাম 2 গুণ 2 2 2, তাহলে এই যে এই সংখ্যাটাই হলো গসাগু। তাহলে 16, 32 এবং 48-এর গসাগু কত? 16, 32, 48-এর গসাগু সমান সমান 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2 সমান সমান 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16। ঠিক আছে, তাহলে 16, 32 এবং 48-এর গসাগু কি পেলাম? 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2 সমান সমান 16। মানে এই যে একটা, দুটো, তিনটে, চারটে 2, যে সংখ্যাগুলো দিয়ে আমরা ভাগ করতে পারছি সেটাই হলো গসাগু। ক্লিয়ার? এবারে যদি মৌলিক সংখ্যার গসাগু বের করতে হয় তাহলে আমরা কিভাবে করব? দেখো মনে করো 7 11, 7 এবং 11-র গসাগু আমরা কি করব? তাহলে কোনো মৌলিক সংখ্যার গসাগু আমরা বের করতে গেলে দেখো একে 1 ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে যাবে না, মানে যে সংখ্যাকে 1 এবং সেই সংখ্যা দিয়ে ভাগ করা যায় সেটা হলো মৌলিক। তাহলে এখানে 1 দিয়েই যাবে, তাছাড়া কিন্তু যাবে না, অন্য আর কোনো সংখ্যা দিয়ে যাচ্ছে না। সুতরাং এর গসাগু হলো 1, অতএব নির্ণেয় গসাগু 1। তাহলে বোঝা গেল, আশা করি তোমরা বুঝে গেলে যে শর্টকাট পদ্ধতিতে আমরা গসাগু কিভাবে নির্ণয় করব। যদি মৌলিক সংখ্যা থাকে তাহলে কিভাবে করব, এবং যদি তিন সংখ্যার গসাগু থাকে তাহলে আমরা কিভাবে বের করব। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝে গেলে যে কিভাবে শর্টকাট বা সংক্ষিপ্ত পদ্ধতিতে গসাগু নির্ণয় করতে হয়। যদি দুটো সংখ্যা থাকে কিভাবে করব, তিনটে সংখ্যা থাকে কিভাবে করব, বা মৌলিক সংখ্যা থাকলে আমরা কিভাবে করব। তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে লেখাপড়া করবে এবং প্র্যাকটিস করবে। যত প্র্যাকটিস করবে তত শিখবে। আজ তাহলে আসি, টাটা।